আজকাল চোরের উৎপাত যেভাবে বেড়ে গেছে, আমরা এ ধরনের গাড়ি, হ্যাঁ, বা অটোরিকশা বলেন, মিশুক বলেন, বাস বলেন, ট্রাক বলেন, প্রত্যেকটা গাড়ি চুরি হচ্ছে। চোরের জ্বালায় আমাদের ঘুম হারাম। তো আপনাদের মাঝে আজকে আমি একটা জিপিএস ট্র্যাকার নিয়ে আসছি, যে জিপিএস ট্র্যাকারটা নিয়েই কথা বলবো। ক্লাউড ট্র্যাকিং এর অফিসিয়াল প্রোডাক্ট। পাশাপাশি প্রোডাক্টটার গ্যারান্টি হচ্ছে এক বছর, ওয়ারেন্টি হচ্ছে এক বছর, টোটালি দুই বছর পাচ্ছেন আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি। পাশাপাশি এই ডিভাইসটি লাগানোর পরে যদি আপনার গাড়িটা কেউ চুরির চেষ্টা করে, গাড়িটা যদি এভাবে হালকা কেউ একটু ঝাঁকি দেয়, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে কল চলে যাবে। ওই কলটা রিসিভ করলে আপনি শুনতে পারবেন যে আপনার গাড়ির আশেপাশে কে কি বলতেছে, কে কি কথা বলতেছে। ভিউয়ার্স, এটার খুচরা প্রাইসটি আমি বলে দিচ্ছি। সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আমাকে টাকা দিবেন। আমি এতক্ষণ ভিডিওতে আপনাদেরকে যেসব কথা বলেছি, যদি এর থেকে আপনারা একটু এদিক ওদিক পান যে আপনার প্রোডাক্টটি ঠিকভাবে কাজ করতেছে না, লাইভ লোকেশন দেখাচ্ছে না, যদি এরকম কেউ পান, প্রোডাক্টটি এক মাস পরেও আমাকে ব্যাক দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম, ক্লাউড ট্র্যাকিং এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আরো একটি নতুন ভিডিওতে হাজির হলাম আমি মোহাম্মদ জিসান। অনেকে কমেন্ট করে বলেন, জিসান ভাই আপনাকে দেখি না কেন, আপনি কোথায়? ঠিক আছে, আসলে সবসময় ভিডিওতে আসা হয় না, আর আপনাদের যেই আহ বিষয়গুলো ভিডিও দেই প্রত্যেকটা আপনাদের অ্যাপের বিষয়, জিপিএস এর বিষয়, তো এখানে আমার আসার প্রয়োজন হয় না আমি মনে করি, যার কারণে আসি নাই। এই প্রথম আমার চ্যানেলে আমি আমার ফেস ক্যাম দিয়ে ভিডিও রেকর্ড করতেছি। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে আমার পাশেই থাকবেন। আমি কথা দিচ্ছি আপনাদের এক সেকেন্ড সময় বিফলে যাবে না। আমি আপনাদেরকে এই জিপিএস ট্র্যাকারের কোথায় কি আছে, কিভাবে ব্যবহার করবেন, এটা কিভাবে ফ্রি করবেন, কিভাবে মাসিক বিল করবেন, এ টু জেড গাইডলাইন আপনাদেরকে আমার এই ক্লাউড ট্র্যাকিং চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো আজকে আমরা কথা বলবো দুই ধরনের জিপিএস ট্র্যাকার নিয়ে। একটা হলো স্মার্ট হাইব্রিড জিপিএস ট্র্যাকার, একটা হলো স্মার্ট হাইব্রিড জিপিএস ট্র্যাকার, আর একটা হলো রেগুলারলি আমরা যে জিপিএস ব্যবহার করি ব্যাটারির সঙ্গে ওয়ারিং কানেক্টেড দিয়ে। তো এই দুই ধরনের জিপিএস নিয়ে আমরা আজকে কথা বলবো। এর পুরো ফিউচার, সুবিধা অসুবিধা এ টু জেড আমি এই ভিডিওতে তুলে ধরবো। দয়া করে আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। আশা করছি যে আপনি জিপিএস ব্যবহার করেন বা আপনি ভাবছেন যে একটা জিপিএস কিনবেন, যাই করেন না কেন আপনাদের উপকারে আসবে। তো প্রথমে আমরা দেখব হাইব্রিড জিপিএস ট্র্যাকারটি। আসুন দেখি জিপিএস ট্র্যাকারে আমরা কি কি পাবো, কি কি সুবিধা পাবো। তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জিপিএস ট্র্যাকারটি। এটা কি স্মার্ট জিপিএস ট্র্যাকার। আমার দেখা জিপিএস ট্র্যাকারের মধ্যে সব থেকে বেস্ট, সেরা জিপিএস ট্র্যাকার। এটা সম্পূর্ণ একটি ওয়াটারপ্রুফ। হ্যাঁ, আমি ক্যামেরার সামনে দেখাচ্ছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
এটা এখানে একটা বাটন আছে, এই বাটনে একটা ক্লিক করে আপনার মোবাইল অ্যাপের সঙ্গে যে এটার সঙ্গে যে অ্যাপটি আছে এই অ্যাপের সঙ্গে এই বাটনে একটা ক্লিক করে কানেক্ট করলে ব্যাস, আর কোনো কিছু লাগবে না। এটার মধ্যে কোনো সিম লাগবে না, ইন্টারনেট লাগবে না, কোনো মাসিক বিল লাগবে না, কোনো পাসওয়ার্ড ভুলে যাওয়ার প্যারা নাই, কাউকে ফোন দিয়ে বলতে হবে না যে ভাই আমার ডিভাইসটা অফলাইনে গেছে ঠিক করে দেন। এটা সম্পূর্ণ কন্ট্রোল আপনার হাতে, বা কোনো ভয় থাকবে না যে গভর্নমেন্ট বন্ধ করে দিবে, এই ধরনের কোনো প্যারা নাই এই ডিভাইসটিতে। এটার ভিতরে যে ব্যাটারিটি আছে, বাজারে অনেক ধরনের জিপিএস ট্র্যাকার পাওয়া যায় যেগুলো ওই গোল পাঁচ টাকার কয়েনের মতো বা একটু লম্বা, হ্যাঁ, ছয় মাস ব্যাটারি লাইফ দিয়ে থাকে। তো আমাদের এই ট্র্যাকারটি সর্বপ্রথম বাংলাদেশে আমরাই আনছি সরাসরি চায়না থেকে। তো এটার ব্যাটারি লাইফ টাইম হচ্ছে পাঁচ বছর, কোম্পানি আমাদেরকে দিচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি। তো আমি আপনাদেরকে দিব এটা চার বছরের গ্যারান্টি। চার বছরের আগে এটার ব্যাটারি চার্জ শেষ হবে না, এটা হাত দিতে হবে না আপনার। আপনার গাড়ির যে কোনো গোপন জায়গায় আপনি রাখতে পারেন। আপনি চাইলে এই ধরনের অটোমেশিতে ব্যবহার করতে পারেন, মোটরসাইকেলে ব্যবহার করতে পারেন, হুম, বা বড় কোনো যানবাহনে ব্যবহার করতে পারেন। এখন এটা কিভাবে কাজ করবে? এটা কাজ করবে হলো, সাপোজ ধরেন আমি এই গাড়িতেই এই ট্র্যাকারটি যে কোনো একটা গোপন জায়গায় দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে এটার পাশ দিয়ে যখন কোনো অ্যান্ড্রয়েড ফোন অথবা আইফোন যাবে, তখন এটা যেই লোকেশনে থাকবে এই ডাটাটা ওই ফোনে দিয়ে দিবে। ওই ফোন থেকে সরাসরি চলে যাবে সার্ভারে, সার্ভার থেকে আপনি লাইভ দেখতে পারবেন যে আপনার গাড়িটি কোথায় আছে। আমি একটু স্ক্রিনে দিয়ে দিব, আপনারা হয়তো খেয়াল করলে দেখবেন। এই হলো স্মার্ট জিপিএস এর সুবিধা অসুবিধা। তো এখন আমরা কথা বলবো রেগুলার যে রেগুলার জিপিএস যেগুলো ওয়্যারিং ব্যাটারির সঙ্গে কানেক্টেড দিতে হয়, এই জিপিএস ট্র্যাকারটি এই এটা নিয়ে। তো আসুন আমরা দেখি এটা বক্সের ভিতরে আমরা একটু কি কি পাবো এটা আগে দেখি। তো আমরা বক্সটা খুললেই এখানে একটা ওয়্যারিং পাবো, তারপরে পাবো হলো একটা বারো ভোল্ট রিলে, হ্যাঁ, তারপরে পাবো হলো একটা আঠালো জাতীয় স্টিকার যেটা জিপিএসটা আটকায় রাখার জন্য। হ্যাঁ, তারপরে পাবো হলো আমাদের যে মূল কাঙ্ক্ষিত যে ট্র্যাকারটি, এই জিপিএস ট্র্যাকারটি। পাশাপাশি পাবো হলো একটা রিলের কেবল, হুম, আর একটি পাবো ইউজার ম্যানুয়াল। তো আমি এগুলো একটু সাইডে রেখে দিচ্ছি। জিপিএস ট্র্যাকারটি নিয়ে আমরা কথা বলবো। জিপিএস ট্র্যাকারের মাধ্যমে কি কি সুবিধা পাবো আর কি কি অসুবিধা আছে সেই বিষয়গুলি একটু সংক্ষেপে জানার চেষ্টা করব। পুরো বিষয় এটা সুবিধা অসুবিধা যদি সবকিছু আপনাদের মাধ্যমে তুলে ধরি, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি, প্রায় দুই ঘন্টার মতো লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে কিছু ফিচার এটার বলবো, একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই ট্র্যাকারটির মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে লাইভ লোকেশন দেখতে পারবো।
দুই নম্বরে হচ্ছে এই ট্র্যাকারটির মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে গাড়িটি অফ অন করতে পারবো, মানে পুরো গাড়ির ইঞ্জিনই বন্ধ করে দিতে পারবো আমরা। সেটা অটো ব্যাটারি চালিত অটো মেশি হোক বা আপনার বড় বাস হোক, ট্রাক হোক, সিএনজি হোক, মোটরসাইকেল হোক, যে কোনো গাড়িতে আপনি এটা ব্যবহার করতে পারবেন। লাইভ লোকেশন দেখতে পারবেন, পাশাপাশি আপনি গাড়িটি অফ অনও করতে পারবেন। এখন আরো অনেক ফিচার আছে। তিন নম্বরে হচ্ছে আপনার গাড়িটি যে সময় চাবি দিবেন, চাবি দিলে আপনার মোবাইলে কল আসবে। এই অপশনটা চাইলে আপনারা বন্ধ রাখতে পারবেন। অনেকের বারবার কল যাওয়াটা বিরক্ত লাগে, তো চাইলে আপনারা এই কলিং অপশনগুলো বন্ধ রাখতে পারবেন, আবার চালুও রাখতে পারবেন। চার নম্বরে হচ্ছে আপনার গাড়িটি, সেটা যে কোনো গাড়ি হোক, আপনি গাড়িটা অনেক সময় পার্কিং করে আপনার দোকানে যাইতে হয়, বাসায় যাইতে হয়, অথবা আপনি পার্কিং করে গ্যারেজে রাখলেন। এই অবস্থায় যদি আপনার গাড়িটি কেউ ধরে, আপনার গাড়িটি যদি হালকা একটু ঝাঁকি খায়, মুভ করে, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে কল যাবে। ওই কলটি রিসিভ করলে আপনি শুনতে পারবেন আপনার গাড়ির আশেপাশে কি কথা হচ্ছে, কে কি বলতেছে। আর অ্যাপসের মাধ্যমে তো আপনি দেখতেই পারবেন যে আপনার গাড়িটি এখন বর্তমানের অবস্থান কোথায় আছে না আছে, গাড়িটি কি বন্ধ আছে না চালু আছে, এই সব বিষয় আপনি অ্যাপসে দেখতে পারবেন। মোটরসাইকেলে জিপিএস ট্র্যাকার ব্যবহার করি, এক মাস পনেরো দিন অথবা দুই মাস আমাদের গাড়িটি যদি বসা থাকে, সেক্ষেত্রে আমাদের মোটরসাইকেলের ব্যাটারিটি ডাউন হয়ে যায় একদম। এটা অনেক অনেক কাস্টমার আমাকে বলছে যে ভাই আমার গাড়িটি এক মাস বন্ধ ছিল, এখন আমার গাড়িটি স্টার্ট নিচ্ছে না। তো এই ট্র্যাকারটির মাধ্যমে আপনি অ্যাপসের সাহায্যে দেখতে পারবেন আপনার গাড়ির ব্যাটারিতে কতটুক চার্জ আছে, কতটুক চার্জ শেষ হয়েছে বা কতটুক আছে, এই বিষয়গুলো আপনারা এই অ্যাপসের মাধ্যমে, এই ট্র্যাকারটির মাধ্যমে দেখতে পারবেন। আর আমাদের এই ট্র্যাকারটি অনায়াসে আপনার বিশ থেকে পঁচিশ দিন, বিশ থেকে পঁচিশ দিন আপনার গাড়িতে লাগানো থাকলে, আপনার গাড়িটি যদি বসাও থাকে, আপনার গাড়িটি কিচ্ছু হবে না। তবে এক মাস, দেড় মাস, হুম দুই মাস যদি এরকম বসা থাকে, সেক্ষেত্রে আপনার ব্যাটারিটি ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি সাজেস্ট করব যদি আপনাদের গাড়িটি এক মাস বা দুই মাস এরকম বসা থাকে, তাহলে আপনাদের ব্যাটারি কানেকশন থেকে জিপিএস ট্র্যাকারের যে কোনো একটা তার আপনি খুলে রেখে যাবেন, তাহলে আর এটার চার্জ শেষ হবে না। এছাড়া আরো অনেক সুবিধা অসুবিধা আছে এটার মধ্যে, আমি যদি পুরো বিস্তারিতগুলো আপনাদেরকে বলতে যাই প্রায় দুই তিন ঘন্টা লেগে যাবে। এই জিপিএস ট্র্যাকারটি আপনারা সারা বাংলাদেশ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। আমি এটা খুচরা প্রাইসটি বলে দিচ্ছি। এটা খুচরা যারা দু এক পিস নেবেন তাদের জন্য পঁচিশশো পঞ্চাশ টাকা রাখতে পারবো। টাকা সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আমাকে টাকা দিবেন। আমি এতক্ষণ ভিডিওতে আপনাদেরকে যেসব কথা বলেছি, যদি এর থেকে আপনারা একটু এদিক ওদিক পান যে আপনার প্রোডাক্টটি ঠিকভাবে কাজ করতেছে না, লাইভ লোকেশন দেখাচ্ছে না, যদি এরকম কেউ পান, প্রোডাক্টটি এক মাস পরেও আমাকে ব্যাক দিতে পারবে। আর পাশাপাশি যারা হোলসেল প্রাইজে নেবেন, হোলসেল প্রাইজে যারা নেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। সারা বাংলাদেশে আমাদের ডিলারশিপ চলছে, সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টটি হোলসেল প্রাইজে দিচ্ছি। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আরো কোনো নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।